আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন প্রভাষক খণ্ডনকালীন নিয়োগ করা হবে পদার্থবিজ্ঞান একজন। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ পদার্থবিজ্ঞান বিষয়ে। এবং এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে মাসিক সর্বসাকুল্যে 25,000 টাকা এবং দুটি উৎসব ভাতা এবং একটি বৈশাখী ভাতা দেওয়া হবে। এরপর হচ্ছে প্রদর্শক খণ্ডনকালীন জীববিজ্ঞান একজন। এটার ক্ষেত্রে প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান বিষয়ে স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে এবং বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 16,000 টাকা এবং দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা দেওয়া হবে। এরপর আয়া নিয়োগ করা হবে স্থায়ী একজন। এটার ক্ষেত্রে জেএসসি পাস, উচ্চতা থাকতে হবে 5 ফিট 1 ইঞ্চি। এটার ক্ষেত্রে আপনাদের 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, দুটি উৎসব ভাতা এবং একটি বৈশাখী ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী পুরুষ একজন নিয়োগ করা হবে স্থায়ী, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। এটার ক্ষেত্রে জেএসসি পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারেন, 20তম গ্রেডে বেতন দেওয়া। নিরাপত্তা প্রহরী অস্থায়ী নিয়োগ করা হবে একজন মহিলা। এটার ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। জেএসসি বা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 10,000 টাকা। তো আপনারা মূলত যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং আপনাদের পাশাপাশি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি সুবিধা আছে কিন্তু এখানে। এবং যে পদগুলো অস্থায়ী, এই পদগুলোর ক্ষেত্রে মূল বেতনের 70% উৎসব ভাতা এবং 20% বৈশাখী ভাতা প্রদান করা হবে। এরপর হচ্ছে আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আপনাদের মূলত যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে প্রভাষক পদের জন্য 500 টাকা, খণ্ডনকালীন প্রদর্শক পদের জন্য 300 টাকা, আয়া এবং নিরাপত্তা প্রহরীর জন্য 200 টাকা। অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম, এই ঠিকানায় মূলত আপনাদের পে অর্ডার করতে হবে এবং আপনাদের আবেদনপত্র 20 জুন 2025 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অর্থাৎ অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম, এই ঠিকানায় আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে এবং পাশাপাশি সকল কাগজপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং আপনাদের মূলত আবেদনপত্র অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, কারণ পরবর্তীতে যখন আপনার পরীক্ষা হবে সেটা SMS এর মাধ্যমে জানানো হবে। এবং আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে। তবে মহিলা নিরাপত্তা প্রহরী ও অস্থায়ী পদের জন্য অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবে। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।